চড়ুই ভাতি কিংবা ভুলকা ভাত, আপনার এই নামের সঙ্গে অনেকেই হয়তো পরিচিত, আবার অনেকে আছে নাম কখনো শোনেন নাই। একসময় গ্রামের ছোট ছোট বাচ্চারা সবার বাড়ি বাড়ি চাল ডাল সবকিছু সংগ্রহ করে বাড়ির উঠোনে অথবা কোনো ফাঁকা জায়গায় সবাই মিলে একসঙ্গে রান্না বান্না করে খাওয়াকেই চড়ুই ভাতি বলে কিংবা ভুলকা ভাত। আজকে আমাদের চড়ুই ভাতির স্পেশাল খাবার হচ্ছে উত্তরবঙ্গের একটি বিখ্যাত খাবার, সেটি হচ্ছে আলুর ঘাটি। এই যে আলু নিয়ে এত ঘাটাঘাটি, এরই নাম কি আলু ঘাটি? <laughs> কো আর পারি না। ক্যাঙ্কা আসো, জায়গাটা কোনটে কন্ত? আসসালামু আলাইকুম everyone, আজকে আমি উত্তরবঙ্গে নওগাঁ জেলা থেকে বলছি। নতুন বছরের নতুন আলু দিয়ে আমাদের এই ঐতিহ্যবাহী বিখ্যাত খাবারটি আলুর ঘাটি। উত্তরবঙ্গের মানুষ হয়ে বছরের শুরুতে এটা কি করে বাদ দিই? রসনা বিলাসীদের কাছে সিলেট মানেই সাতকরা, খুলনা ও সাতক্ষীরা মানেই চুইঝাল ও চিংড়ি। আর উত্তরবঙ্গের মানুষের কাছে কারো কাছে জিজ্ঞেস করলে সাথে সাথে উত্তর পাবেন হামাকের বিখ্যাত আলুঘাটি। হ্যাঁ প্রিয় দর্শকবিন্দু, আজকের এই বিখ্যাত আলুর ঘাটি নিয়ে আমাদের এত ঘাটাঘাটি। আজকের আমাদের চড়ুই ভাতির আয়োজনটা হবে বাড়ির ছাদে। চড়ুই ভাতির এই আয়োজন দেখে নিশ্চয়ই আপনার পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। পাঠ্য বইয়ে পড়া কবি গোলাম মোস্তফার সেই বনভোজনের কবিতাটি। যারা একেবারেই ছোট তারা তো আর সকল কাজের দায়িত্ব নিতে পারবে না, যারা একটু বড় তারা মোটামুটি সব কাজের দায়িত্ব নেয়। তো চড়ুই ভাতি মানেই সকলেই একটু একটু কাজের দায়িত্ব নিয়ে সে কাজগুলো করে। এটাতেই অনেক মজা, অনেক আনন্দ। বিশেষ করে যারা ছোটবেলায় অনেক চড়ুই ভাতি খেয়েছে তাদের সেই পুরনো দিনের কথা নিশ্চয়ই মনে পড়ে যাচ্ছে। আজকে আমাদের চড়ুই ভাতি উপলক্ষে মজাদার আলুর ঘাটি ছাড়াও থাকছে মুরগির মাংস আর সঙ্গে ডিম। বাচ্চারা খাবে বলে সবাই তো আর আলুর ঘাটি ওইভাবে নাও খেতে পারে, এই জন্য মুরগির মাংস আর সঙ্গে ডিম রেখেছি, যাতে সবাই অনেক মজা করে খায়। এই চড়ুই ভাতি বা বনভোজনটা ভীষণভাবে এনজয় করে। এক একে সবাই সবার কাজ শুরু করে দিয়েছে, যে যার কাজে লেগে পড়েছে। এই চড়ুই ভাতি উপলক্ষে যে কাজগুলো থাকে সেগুলো সকলে মিলে করলে, সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে করা বা রান্নাগুলো ভীষণ মজার হয় আর সময়টা অনেক এনজয় করা যায়। সেই পুরোনো দিনের কথা তো প্রায় ভুলে গেছি বললেই চলে। আগের মতো তো আর কখনো ওইরকম ফিল আসে না বা ওইরকম মজা হয় না। আমাদের বাচ্চা কাচ্চারা আসলে ওইরকম মজা কখনো পাবে বলে আমার মনেও হয় না। আমরা যেই সময়টা পার করে আসছি আমাদের বাচ্চা কাচ্চারা হয়তো সেই সময়গুলো ওইভাবে দেখবে না। তারপরে চেষ্টা করি একটু হলেও যে সেই মজাটা, সেই আনন্দটাও তারা একটু হলেও পায়।
একদিকে মাছ পরিষ্কার করা চলছে আর আরেকদিকে আলুগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে চুলায় উঠিয়ে দেওয়া হবে সেদ্ধ করার জন্য। আর এই যে যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা দিয়ে আজকে আমাদের নওগাঁর ঐতিহ্যবাহী আলুঘাটিটা রান্না করা হবে।
আলু ধোয়া প্রায় শেষ, এখন চুলায় উঠিয়ে দেব আলু সেদ্ধর জন্য। দেখতে পাচ্ছেন আমি একসঙ্গে এখানে আলু আর ডিমটা একসঙ্গে দিয়েছি সেদ্ধ করার জন্য, যেহেতু ডিমও রান্না হবে। আর আরেকটা চুলা ধরিয়ে দিয়েছি, এখানে মাংস রান্না হবে, সেটার জন্য প্রস্তুতি চলছে, জোগাড় চলছে, সবাই মিলে একসঙ্গে সবকিছু জোগাড় করতেছে।
আয়শামণি, তুমি কি কাজ করছো? হ্যাঁ মদি তুই? হ্যাঁ, নুসাইবা, মিষ্টি, খাদিজা আর ফাতেমার মাও মুরগি। মাংস দিচ্ছি।
এই যে আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন রাঁধুনি পাতা লাগিয়েছি, এখানে রাঁধুনি আছে, ধনে আছে। তো রাঁধুনি পাতা দিয়ে আজকে আলুর ঘাটিটা রান্না হবে। তো এই পাতার যে ঘ্রাণ সেটা আলুর ঘাটির টেস্ট আরও অনেক বাড়িয়ে দেয়, ভীষণ মজার হয় খেতে। তো এই যে কাজ চলছে, আলু সেদ্ধ হয়ে গেছে।
এখন চুলা থেকে নামিয়ে নিব, নিয়ে পানিটা বদলায় আলুগুলো খুব সুন্দরভাবে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। সঙ্গে ডিমও হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এইদিকে আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমি এই চুলায় মাংসের জন্য যে মশলাটা কষিয়ে নিতে হয় সে মশলাটা কষিয়ে নিচ্ছি। দুই চুলাতেই রান্না চলছে। তো এখন আমি একে একে সব মাংসগুলো এভাবে দিয়ে দিব। মুরগির মাংসটা বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, এই জন্য ভাবলাম যে আজকে চড়ুই ভাতিতে মুরগির মাংসটাই রান্না হোক। মুরগির মাংসটা এখন জালটা মিডিয়াম টু লোতে দিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মুরগির মাংসের যে গন্ধটা সেটা একেবারেই চলে যায়। মাংসটা আসলে যতটা কষাবেন, যত কষাবেন মাংসের টেস্ট তত ভালো আসে, তত মজার হয়।
কালার কি রে বাবা, অফ করবো না? এসে খাদিজা দাও, তাহলে এসো।
এই মান সম্মান হারায় না। ধুয়ে নাও।
একদিকে মাংস রান্না হচ্ছে, আরেকদিকে আলুর ঘাটি রান্না করার সব প্রস্তুতি চলছে। আর এইদিকে চুলায় উঠিয়ে দেওয়া হয়েছে চাল সেদ্ধ ভাত রান্না করার জন্য। আর এইদিকে আলু থেকে পানি ঝরিয়ে নিয়ে আলুটা একটু ঠান্ডা করার জন্য রাখা হয়েছে, আলুর খোসা ছিলতে যাতে সুবিধা হয়। আর ডিমগুলো সবাই খোসা ছাড়িয়ে নিচ্ছে ডিম রান্না করার জন্য। সবগুলো একসঙ্গে মোটামুটি চুলায় উঠিয়ে দিলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আমরা দুইটা চুলা একসঙ্গে নিয়েছি রান্না করার জন্য। আর এদিকে মোটামুটি সব রান্না কমপ্লিট। আলুর ঘাটিটা দেখতে পাচ্ছেন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। সব ভিডিও ক্লিপ আমি নিতে পারি নাই কাজের কারণে, তো যতটুকু নিয়েছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু রান্নাগুলো প্রায় কমপ্লিট, আর এদিকে রান্না চলছে, আলু ঘাটিটা একটু বাকি ছিল রান্না করাটা। আর একদিকে সবাই মিলে সব বাচ্চা কাচ্চারা খাবার জন্য বসে গেছে। এইদিকে প্রায় খাবার পরিবেশন করে দিয়েছে, সব বাচ্চারা বসে গেছে খাবারের অপেক্ষায়। তো ঘাটিটা প্রায় রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয়। এই তো রান্না কমপ্লিট, বাচ্চা কাচ্চারা সবাই বসে গেছে খাওয়ার জন্য। একে একে সবাইকে এখন খাবার দেওয়া হবে। সবাই অধীর আগ্রহে বসে আছে, অনেকক্ষণ ধরে রান্না হচ্ছে, সবার অনেক ক্ষুধা লেগে গেছে। একে একে সবাইকে খাবার দেওয়া হচ্ছে।
সেটিস বলো নুসাইবা, তুক পেতনির মতো লাগেছে।
I know baby.
আমি বসার জায়গা পাইছি না।
আরে বুদ্ধি পাও না তুমি এই তিনটা।
সমস্যা দিছেন।
ও তানি মদ কে নিছে তুমি?
আলবি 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 নিবে, আলবি নিবে।
আরে আমি ডিমও খাবো না, ডিম কুটিতে।
আমাকে বিরিয়ানি দাও।
कुत्ता बहुत भौंकता है। ये ये बुढ़ा मेरा एकदम बहुत भौंक रहा है।
আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার মূল্যবান মতামত একটা কমেন্টের মাধ্যমে প্রকাশ করতে পারেন। আজ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।